সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Raj Ahmed সবাইকে স্বাগত জানাচ্ছি। তো স্ক্রিনে দেখছেন এই ভাইয়ের অপারেশন কিন্তু এক সপ্তাহ আগে হয়েছে। তো উনি ডক্টর মোসাদ্দেক হাসান আসিফ স্যারের কাছে এসেছেন পাইপ খোলার জন্য, অর্থাৎ ড্রেন খোলার জন্য। তো ওনার সম্পর্কে আমি বিস্তারিত বলবো, তো ভিডিওটি স্কিপ না করে পুরোপুরি দেখতে থাকবেন। তো একটা কথা না বললেই না, আমরা যারা gynecomastia পেশেন্ট তারা কিন্তু অনেক ডিপ্রেশনের মধ্যে থাকি, কোনো কাজে মন বসে না। যারা স্টুডেন্ট তারা ভালোভাবে পড়াশোনায় ফোকাস করতে পারে না, যারা চাকরি করে তারাও দেখা যাচ্ছে এলোমেলো জীবন পার করছে, যারা ব্যবসায়ী তারাও সবসময় একটা হীন মন্যতায় থাকে। সব মিলিয়ে না মানে জীবনটাকে অনেক তিক্ততা লাগে, মনে হয় যে এভাবে বেঁচে থাকার চেয়ে মরে যাওয়া অনেক ভালো। বাট একবার যখন আপনি সার্জারি করে নেবেন তখন দেখবেন যে জীবনটা মনে হবে যে অনেক রঙিন, অনেক কালারফুল। মানে আমার অভিজ্ঞতাই কিন্তু আমি শেয়ার করছি। তো আমার কিন্তু এরকম মনে হতো, আমি যখন ভার্সিটি থার্ড ইয়ারের স্টুডেন্ট ওই সময় কিন্তু আমি সার্জারিটা করি। তার আগ পর্যন্ত জীবনটা অনেক বিভীষিকাময়, অনেক ভারী, অনেক কঠিন ছিল। বাট যখন সার্জারি করে নিলাম একদম লাইফ চেঞ্জ হয়ে গেল, লাইফ অনেক কালারফুল হয়ে গেল। এখন কিন্তু দেখেন আমি কিন্তু টি শার্ট ছাড়া পরি না, আমার আর এখন শার্টই নাই, পোলো শার্ট টি শার্ট। আর আগে কোনো পোলো শার্ট টি শার্ট ছিল না, সবসময় শার্ট পরতাম এবং দুই পাশে পকেটওয়ালা জামা কিনতাম, বানালেও দুই পাশে পকেটওয়ালা জামা বানাইতাম যাতে মানুষ বুঝতে না পারে। তো এই কথাগুলো কেন বললাম, যে আমি কিন্তু এগুলো ফেস করতাম। সো আপনারাও কমেন্ট করে জানাবেন আপনারাও এরকম ফেস করছেন কিনা। সো আমি মেন ভিডিওতে চলে যাচ্ছি। দেখতে পাচ্ছেন ওনার অপারেশনটি ডক্টর মোসাদ্দেক হাসান আসিফ স্যারের কাছে হয়েছে মাত্র 40,000 টাকায়। তো সিঙ্গেল কি হলেই কিন্তু স্যার করে দিয়েছে। আমি ডক্টর মোসাদ্দেক হাসান আসিফ স্যারের সাথে দীর্ঘ এক বছর ধরে ভিডিও বানাচ্ছি। তো উনি প্রচুর প্রচুর gynecomastia সার্জারি করছে। সো আপনারা যারা gynecomastia সার্জারি করতে চাচ্ছেন যে সিঙ্গেল কি হলেই করব, তো স্যার গ্রেড 2 পর্যন্ত 40,000 টাকায় করে দেবে। আমি আবারও বলছি, গ্রেড 2 পর্যন্ত 40,000 টাকায় আমি বলে করাই দেবো। যদিও স্যারের এক্সপেকটেশন, স্যার আমাকে বলেছে যে 45-এর কম নিলে আসলে অপারেশনে কোনো মজা থাকে না বা থাকে না, স্যারদের ওরকম কিছু থাকে না। তবে আমি বলছি যদি আপনাদের গ্রেড 1 বা গ্রেড 2 হয়, আমি স্যারকে প্রেশার দিয়ে আমি আমার দায়িত্বে আপনাদের 40-এর মধ্যে গ্রেড 2 পর্যন্ত করে দেবো। কিন্তু 2 এর উপরে হলে অবশ্যই আরও 5,000 টাকা যোগ হবে। আর ওখানে 2-3টা টেস্ট করতে হয়, একদিন থাকা টেস্ট, একদিন থাকা। এইটাও আমি চেষ্টা করব যে এই 40-এর মধ্যে হয়ে যায়, কিন্তু অবশ্যই আপনার গ্রেড 2 এর মধ্যে থাকতে হবে। 2 এর উপর হলে এটা প্রযোজ্য হবে না, তখন আরও 5,000 টাকা অ্যাড হবে। আর অপারেশনের পরে যে মুখে খাওয়া ওষুধ সেটা জাস্ট আপনি কিনে খাবেন, তাহলে হয়ে গেল। সো এই ভাইয়ের রেজাল্টটাও চমৎকার হয়েছে। ওনাকে জিজ্ঞেস করা হয়েছিল, উনি বলেছে যে আলহামদুলিল্লাহ অনেক ভালো। আরেকটা জিনিস কি, যে অপারেশন আজকে হলো, আজকে যে খুব সুন্দর রেজাল্ট চলে আসবে ব্যাপারটা এরকম না, আস্তে আস্তে জিনিসটা শুকাবে, 5 মাস 6 মাস কিন্তু সময় লাগে। সো ওনাকে আমি ফলো আপ করছি এবং 5-6 মাস ফলো আপ করবো যাতে ওনার কোনো সমস্যা না হয়। আর আপনাদের যদি কোনো মন্তব্য থাকে ওনার ব্যাপারে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা এই অফারটা নিতে চাচ্ছেন তারা ঝটপট যোগাযোগ করবেন, আমি নিজ দায়িত্বে আমি যেটা বললাম আমি নিজ দায়িত্বেই কিন্তু করে দেবো। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।